বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারী সরকার পদত্যাগের পর এই প্রথম রাজধানীর বুকে সমাবেশ করলেন বিএনপি। আজ সকাল থেকে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রাজধানীর বিভিন্ন স্থান থেকে মিছিল এসে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হন। এতে সমাবেশ স্থলে জনসমুদ্রে পরিণত হয়। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী সড়ক পরিবহন শ্রমিক দলের সভাপতি হাজী বাহাউদ্দিন নোবেল ও সাধারণ সম্পাদক কাজী শাহ আলম রাজা সহ বিভিন্ন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং লন্ডন থেকে ভার্চুয়ালি ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
সকল ধর্মের গোত্রের অধিকার
নিশ্চিত করতে হবে। শান্তি, প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা
তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ জিন্দাবাদ।